ফের শীতলকুচিতে উদ্ধার বিপুল পরিমাণ কাফ সিরাপ, আর এই ঘটনায় একজনকে গ্রেপ্তার করেছে পুলিশ। মূলত শীতলকুচি সীমান্ত দিয়ে বাংলাদেশে ওই বিপুল পরিমাণ কাফ সিরাপগুলি পাচার করার পরিকল্পনা ছিল বলেই প্রাথমিকভাবে মনে করা হচ্ছে। এই বিষয়ে আজ সাংবাদিক বৈঠক করেন মাথাভাঙ্গার অতিরিক্ত পুলিশ সুপার সন্দীপ গড়াই। সাংবাদিক বৈঠক করে অতিরিক্ত পুলিশ সুপার জানান, গোপন সূত্রে খবর পেয়ে শীতলকুচি থানার পুলিশ আজ সকালে আনুমানিক ছটা নাগাদ শীতলকুচি ব্লকের লালবাজার গ্রাম পঞ্চায়েতের বারো মাসিয়া এলাকায় দিলদার মিয়ার বাড়িতে অভিযান চালায় এবং অভিযান চালিয়ে দু হাজার তিনশো পঁচাশি বোতল ফেন্সিডিল উদ্ধার হয়। তারপর দিলদার মিয়াকে গ্রেপ্তার করে তার বিরুদ্ধে নির্দিষ্ট ধারায় মামলা রুজু করে আদালতে পাঠানো হয় এবং সাত দিনের পুলিশ রিমান্ডে আবেদন করা হয়েছে বলে জানান তিনি। তবে এত পরিমাণ কাফ সিরাপ কি কারণে মজুত রাখা হয়েছিল, কোথায় পাঠানো হতো এবং এর সাথে আরও কারা জড়িত, সমস্ত কিছুই পুলিশ রিমান্ডে নিয়ে জিজ্ঞাসাবাদ করে জানার চেষ্টা করা হবে বলেও জানান অতিরিক্ত পুলিশ সুপার সন্দীপ গড়াই।
সকাল দিকে ছটার সময় করে আমাদের কাছে একটা সোর্স মারফত খবর আসে। তো সেই খবরের ভিত্তিতে বিশেষ করে শীতলকুচি থানার একটা টিম লালবাজার জিপি বড়মশিয়াতে দিলদার মিয়ার বাড়িতে রেড করা হয় এবং সেই বাড়িতে গিয়ে আমরা টোটাল দু হাজার তিনশো পঁচাশি বোতল ফেন্সিডিল আমরা উদ্ধার করে থাকি তার বাড়ি থেকে। এবং তারপরে আমরা দিলদার মিয়াকে অ্যারেস্ট করি এবং এনডিপিএস কেসের আন্ডারে, অ্যাক্টের আন্ডারে আমরা একটা কেস রেজিস্টার করি শীতলকুচি থানাতে। আজকে দিলদার মিয়াকে ফরওয়ার্ড করা হচ্ছে কোর্টে এবং সাত দিনের পুলিশ রিমান্ডের জন্য আবেদন করা হয়েছে।
স্যার, পাচার হচ্ছিল এটা।
এটা পুলিশ রিমান্ডে নিচ্ছি অ্যাকিউজডকে আমরা এবং তারপর জিজ্ঞাসাবাদ করে আমরা দেখব কোন উদ্দেশ্যে কোথায় পাচার করছিল।
মূল্য কত হবে?
বাজার মূল্য আমরা এটাকে খতিয়ে দেখছি, এখনো পর্যন্ত সেই বাজারের হিসাব আমাদের কাছে নেই। সেটা আমরা এখনও ইনভেস্টিগেট করে দেখব ওকে পুলিশ রিমান্ডে নিয়ে তার কোনো প্রিভিয়াস হিস্ট্রি আছে কি না। এখনও পর্যন্ত আমাদের কাছে কোনো হিস্ট্রি পাওয়া যায়নি।